পাখি, কত পাখি উঠছে, পায়রা, বক, হাঁস। ওই যে ওরা ওইদিকে পাখি দেখছে, হাঁস দেখছে ওরা। এই যে এটা লেকের পাড়, কি সুন্দর বেশ হাওয়া দিচ্ছে, পাখিগুলো উড়ে উড়ে যাচ্ছে। কত পাখি, কত পাখি। দশ বার ছুটছে, দশ বার দাঁড়াচ্ছে, ছুটে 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 যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। একবার করে বাবার কাছে যাচ্ছে, একবার করে আসছে। ওমা, হাঁস দেখেছো? হাঁস, হাঁস, হাঁস কই, হাঁস কই, হাঁস? ওই দেখো হাঁস, হাঁস, হাঁস আছে, বক আছে, বক, বক, ফুল ফুটেছে। ওই দেখো হাঁস, হাঁস, বক, ডাহুক পাখি, ডাহুক পাখি। ওই দেখো ডাহুক পাখি, দেখেছো?
উপরে গেল, উপরে গেল। কচ্ছপ, কচ্ছপ, বড় একটা কচ্ছপ, কত
কত বড় একটা কচ্ছপ। মাছ, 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 লাল মাছ, লাল মাছ, লাল মাছ।
কচ্ছপ।
শ্রিয়া আজকে আবার মাছ দেখতে এসছে। ডে কেয়ারে গেছিল, ডে কেয়ার থেকে এখন এই ফেরার পথে ওর বাবার ইউনিভার্সিটি হয়ে লেকের পাড়ে এসছে। ওর বাবার ইউনিভার্সিটি গেছে লেকের পাড়ে এখন। এই যে এইটা হলো করঞ্জা গাছ।
কি করছিস মা? কি?
যে করঞ্জা ফল ছোটবেলায় আমরা কুড়িয়ে বিক্রি করতাম কেজি দরে, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম করে কেজিতে বিক্রি করতাম। এটা সেই করঞ্জা ফুলের গাছ, করঞ্জা ফলের গাছ। কি সুন্দর ফল হয়ে আছে। আমরা ওই ফলগুলো শুকিয়ে গেলে, যখন এই বিশেষ করে এই বর্ষার সময় ঝড় হতো, ঝড়ের সব ফলগুলো পুকুরে পড়তো, ডাঙায় পড়তো, সেগুলো কুড়িয়ে কুড়িয়ে আমরা ওই ফলগুলো শুকনো করে তারপরে ফলগুলো ফাটিয়ে ওর মধ্যে থেকে বীজটা বের করে ওই বীজগুলো আমরা বিক্রি করতাম। তো ওই বীজ কি কাজে লাগতো সেটা জানি না, তবে শুনেছি নাকি তেল তৈরি করে আর খোল তৈরি হয়, খোল সার টার এরকম নাকি তৈরি হয়। তো ওই বীজ দিয়ে বীজটা অনেক পরিমাণ বীজ জমা হতো, তো সেইটা আমরা কেজি করে বিক্রি, মানে কেজি হিসেবে বিক্রি করতাম, অনেকটা টাকা পেতাম। আমাদের অনেকগুলো করঞ্জা গাছ ছিল আমাদের বাড়ির কাছেই। তো এখানে এই করঞ্জা গাছটা দেখে তাই মনে হলো, দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর ফুল হয়েছে, ফল, করঞ্জা ফল। অনেক ফল কাঁচা আছে, পাকা আছে। এই সময়ই যখন ঝড় বৃষ্টি হয় তখন ফলগুলো সব পাকা ফলগুলো ঝরে ঝরে পড়ে। ওই পাকা ফলগুলো শুকনো করে আমরা বীজ বের করে বিক্রি করতাম।
ওই যে কিছু কিছু ফল পেকে শুকনো হয়ে ফেটেও ঝরে পড়েছে, অনেক বীজ ঝরে পড়েছে। এই যে গাছটা অনেকদিন পর দেখলাম করঞ্জা গাছ। আমাদের বাড়ির করঞ্জা গাছটা বিক্রি করে দিয়েছে। প্রচুর ক্যান্সার হয় তো, মানে করঞ্জার ডালগুলোতে ক্যান্সার হয়, তো সেই ক্যান্সার ডালও আমাদের বিক্রি করা হতো। তারপরে ঝড়ে বন্যায় গাছ অনেক নষ্ট হয়ে গেছিলো। আমাদের রান্নাঘর করতে গিয়ে গাছটাকে পুরো কেটেই ফেলেছিল। এখন তার গোড়া দিয়ে একটা দুটো হয়তো গাছ ডালপালা গজাতে পারে, জানি না। অনেক দিন তো বাইরে চলে এসেছি, সেই গাছ আর আছে কিনা জানি না। তবে এই ফলগুলো দেখে বেশ খুব ভালো লাগছে। একটা হাতে নিয়ে দেখাতে পারলে বেশ ভালো হতো। ওই যে ফলগুলো, ওই যে দেখুন করঞ্জা ফলগুলো, এই যে করঞ্জা ফল, এগুলো কাঁচা আছে, কিছুগুলো শুকনো হয়ে গেছে। যেগুলো শুকনো হয়ে গেছে সেগুলো ফেটে ফেটে সব ঝরে পড়ছে বীজগুলো। এই যে এইদিকে কয়েকটা বীজ ঝরে পড়ে গেছে। সুন্দর হাওয়া দিচ্ছে আজকে বেশ। এখন দাঁড়িয়ে আছি সেই করঞ্জা গাছের নিচে, যে করঞ্জা ফল ছোটবেলায় আমরা প্রচুর বিক্রি করতাম। করঞ্জা ফল কুড়োনোর একটা ধুম লেগে থাকতো যে ঝড় বৃষ্টি হলেই আমরা করঞ্জা ফল কুড়োবো আর তার থেকে বীজ বের করে আমরা সেগুলো বিক্রি করব। তো ওইটা এক টাকা ইনকাম হবে, মানে বেশ অনেকটা ফল হতো। আর ওই অনেকটা ফল জমা করে তারপরে শুকনো করে তার ওই কাঠ দিয়ে ঠুকে ঠুকে বীজগুলো বের করতাম। তো ওই বীজগুলো যখন এতটা হয়ে যেত, মানে প্রায় দু তিন কেজি চার কেজি, তখন ওগুলো যখন বিক্রি করতে যেতাম অনেকটা টাকা পেতাম। সেই টাকা দিয়ে আমরা ভাবতাম মেলাতে যাব বা গ্রামে যে বরফ দোকান টোকান আসে সেগুলো থেকে বরফ টরফ কিনবো। সেই জন্যই আমরা ওই ফলগুলো ফলগুলো কুড়িয়ে রাখতাম। আর আমাদের গ্রাম দিয়ে যখন ওই যে বীজ, যারা বীজ কিনে নিয়ে যায়, কিনতে যখন আসতো তখন ওই বীজগুলো তাদেরকে বিক্রি করতাম, বেশ অনেকটা টাকা হতো। ওই যে কত পাখি আর হাঁস দেখুন, পায়রা, হাঁস, কত হাঁস সব উপরে চলে এসছে। ওই যে শ্রিয়া ওর বাবার সঙ্গে খেলা করছে। ও ডে কেয়ারে গেছিলো, এখন ডে কেয়ার থেকে ফিরে ওর বাবার ইউনিভার্সিটিতে, আমরা পাশেই ডে কেয়ার ইউনিভার্সিটির পাশেই, তো ওখান থেকে ফেরার পথে ওর বাবার ইউনিভার্সিটিতে এসছে। এখানে লেকের পাড়েও কিছু সময় খেলা করবে, তারপরে আমরা বাড়ি যাব। সুন্দর হাওয়া দিচ্ছে তো বেশ খেলাচ্ছে। আজকে ওর জুতোটা নিতেই ভুলে গেছি, ওকে তো বেবি ক্যারিয়ারে বসিয়ে নিয়ে আসি।
ছুটে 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 যাচ্ছে। ওই যে হাঁসগুলো, হাঁস, বক, পায়রা সব উঠে চলে এসছে। বাচ্চা দেখলে, বিশেষ করে খাবার দাবার দেখলে পাখিগুলো, হাঁসগুলো সব উঠে চলে আসে। ওই যে ছুটে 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 আসছে। কত পাখি চলে এসছে, কত পাখি আর হাঁস। ওরে বাবা মামা, কত পাখি আর হাঁস দেখো, কত পাখি, হাঁস হাঁস হাঁস, কত হাঁস আর পাখি। মামা ধরো ধরো ধরো, বলো আয় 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 আয়, এদিকে এদিকে, আয় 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 আয়। হুম হুম মাম মাম,
চলো চলো চলো।
চলো আমরা বাড়ি যাব। দুষ্টুমি। চলো মাম্মা, ঘেমে গেছো, বাড়ি যাবো আমরা, বাড়ি চলো আমরা বাড়ি যাব। পায়রা, চলো চলো চলো, কত পাখি, আয় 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 আয়, বলো আয় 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 আয়। এখানে ফুলগুলো কি সুন্দর ফুটেছে, ওয়াও কি সুন্দর ফুলটা ফুটেছে। ওই যে ও মা দেখো হাঁস, হাঁস তোমার কাছে এসছে, ছোট হাঁস বড় হাঁস, ওই দেখো ছোট হাঁস বড় হাঁস,
বাচ্চা ওই যে তোমার পদ্মা ফুল, ওই যে ভলিবল খেলে, ওই ভলিবল।
হাঁস হাঁস, কত কত হাঁস। বিকেলবেলাটা এই নদীর পাড়ে এলে বা লেকের পাড়ে এলে খুব ভালো লাগে, কত রকমের পাখি টাখি দেখা যায়, হাঁস দেখা যায়। আজকে মধু ইউনিভার্সিটির লেকের পাড়ে এসেছি, কত হাঁস এখানে, হাঁস পাখি, একটা ছোট্ট বাচ্চা হাঁস, আয় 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 আয়, ছোট্ট এইটুকু একটা বাচ্চা হাঁস, কতদিন পর দেখলাম। আমার মা যখন হাঁস চাষ করতো, এমন ছোটো ছোটো হাঁসের বাচ্চা কিনে আনতো, তারপর সেগুলোকে কত বড় করতো, ডিম দিত।
কি সুন্দর লাগছে, ওরা ফুল দেখছে, ওখানে পদ্ম ফুল ফুটে আছে। এই জায়গাটা দিয়ে বেশ অনেক মাছ দেখা যায়, এখানে অনেক মাছ আছে এই লেকের জলটায়, মাছ কচ্ছপ। ওরা পদ্ম ফুল দেখতে গেছে, অনেক পদ্ম ফুল ফুটে আছে। এই যে সেই পদ্ম ফুলগুলো, পদ্ম ফুলটা ফুটেছে আজকে, সেদিন তো ফোটেনি।